মোছানো, পর্যাপ্ত জল কি এখানে আছে? এই সমস্ত জীবন টার্গেট। তাই কাশ্মীরে যারা শিকার আছেন তাদের জীবন জীবন ওদের ভূমিকা এবং চারিদিকে যে পরিস্থিতি, সে পরিস্থিতির মহল, আমরা the query commitment খুব ক্লিয়ার যে এই ছোট ছোট মানুষের জীবন এই শিকারের উপরে দিন গুজরানো হয়। আর্থিকভাবে এরা কোন জায়গায় দাঁড়িয়ে আছে এই প্রশ্ন বারবার হয়। এই প্রশ্ন হওয়াটা খুব স্বাভাবিক, কারণ যা ইনকাম করে এখানে কমিটি আছে, সে কমিটিকেও দিতে হয়, আর যা বাঁচে সেইটা বাড়িতে নিয়ে যায়। তাহলে এই যে সামগ্রিক যে পরিস্থিতি এই সময় থাকে, এই সময় মানে হোটেল পাওয়া মুশকিল, হাউস বোট পাওয়া মুশকিল, রেট হাই হয়ে থাকে, টেম্পারেচার ঠিকঠাক থাকে, কিন্তু BaisaranValley পেহেলগামে যে ঘটনা ঘটেছে এদের জীবনকে অন্ধেরা করে দিয়েছে এই শিকারা। একদম প্রান্তিক স্তর থেকে উঠে এসছে, পিছিয়ে পড়া সম্প্রদায় থেকে, পরিবার থেকে বিলং করে, অনেকের পরিবার আছে, স্বাভাবিক প্রত্যেকের পরিবার আছে, জীবন আছে, ছেলে মেয়েদের পড়াশোনা আছে, কিন্তু যে ঘটনা ঘটেছে সে ঘটনা মানুষকে অত্যন্ত ভারাক্রান্ত করে দিয়েছে। সেখানে কখনো কখনো হোমত হয়, কখনো কখনো ঝলঝল করে, রোদ ঝলমল করে। তাই কাশ্মীরের ডাল লেক হচ্ছে সৌন্দর্য বটেই বটে, তাই শিকারাতে চেপেই পড়ল। আমি আমার সহকর্মী চিত্র সাংবাদিক সমীর জমাদার, আমি নয়ন রায় এই দৃশ্য দেখানোর চেষ্টা করছি যে এখানে অনেক এসছে টুরিস্ট, কিন্তু পর্যাপ্ত নয়, ভরপুর নয়, যেটা প্রচুর মানুষ পর্যটক সারা দেশ থেকে আসে, বিভিন্ন দেশ থেকে কাশ্মীরে আসেন, শান্তির খোঁজে আসেন, পরিবার আসেন, পরিবারের সঙ্গে আরো মানুষজন আসেন, এখানে ব্যবসা বাণিজ্য গড়ে ওঠে। এখানকার শাল খুব বিখ্যাত, এই কাশ্মীরের আপেল খুব বিখ্যাত, এখানকার ডাল লেক খুব বিখ্যাত। কিন্তু এই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে লাগিয়ে দিয়েছে আতঙ্কবাদীরা। তো এখানকার সেনা, এখানকার জেএমকে পুলিশ, এটা বলছিলাম, ভূমিকা খুব পরিষ্কার, ঠিকঠাক ভূমিকা। এমন একটা মহল তৈরি হয়েছে, সে মহলে সবাই কনসাসনেস থাকবে, সিরিয়াস, খুব স্বাভাবিক। চোয়াল শক্ত করে নিয়েছে, তারা ভয় পাচ্ছে না। অনেকে বলছেন যে এত ঘটনা এখানে এই উপত্যকায় ঘটেছে ঘটেছে কার্গিল যুদ্ধ কথা বলছিলেন অনেকে, কিন্তু তখনও কিন্তু এই কাশ্মীরের পর্যটকদের কোনো এফেক্ট হয়নি। দ্রাস, বাতালিক, কার্গিল সেক্টরে যখন ভারত পাকিস্তান যুদ্ধ হয়েছে, অটল বিহারী বাজপেয়ী তখন হচ্ছে দেশের প্রধানমন্ত্রী ছিলেন। কিন্তু তখন যা মহল ছিল উনিশশো নিরানব্বই সাল, দু হাজার উনিশশো নিরানব্বই কথাই বলছি, যুদ্ধ যখন হয় তখন কিন্তু এই পর্যটকদের উপরে কোনো এফেক্ট হয়নি। এবার পর্যটকরা হত্যা হয়েছে, নিধন করেছে।
দেশের ভেতরে পাকিস্তানের আতঙ্কবাদীরা আইএসআই এবং হচ্ছে পাকিস্তান সেনার মদতে এই ঘটনার যে দায় রয়েছে, এ এ অভিযোগ ভারত সরকার থেকে করা হচ্ছে এবং সাধারণ মানুষও করছে। কিন্তু যাই হোক, ডাল লেকের কথা বলতে বলতে ওই আতঙ্কবাদীদের কথা না বলাই ভালো, বলতে চাইছি না। এই সুন্দর এবং সৌন্দর্যায়ন, আকাশের বেশ নির্মল ভাব, নীল আকাশ, দূরে পাহাড়, আর এদিকে জল। এই যে জল, ডাল লেকের যে জল, দেখুন এই জল অত্যন্ত ঠান্ডা, এই বরফ জল, মানে একদম আপনি ঠান্ডা জলে স্নান করতে পারবেন। প্রত্যেকটি হোটেল এখন থেকে গিজারের ব্যবস্থা রয়েছে। কিন্তু এই শীতলতা এবং এই জল আপনার মনের পবিত্রতা অবশ্যই দেবে। আপনারা আসুন, welcome to Kashmir. আপনারা এদেরকে দূরে সরিয়ে রাখবেন না, যারা পর্যটক আছে। আমি সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আপনারা অনুভব করুন, এদের গন্ধ অনুভব করুন, এদের ব্যবহারিক জীবন। আমি সহকর্মী দেখাতে বলবো, চারিদিকে যে ভিউ রয়েছে, এই ভিউ অসাধারণ। এই চোখ যত দূর যাচ্ছে যেন মুগ্ধ হয়ে যাচ্ছে, যেন চোখের পাতায় যেন বরফের হালকা হাওয়ায় চশমাকে ভেদ করছে আমার। তেমনি সমীর দফাদারকেও হৃদয় স্পর্শ, যেহেতু সমীর ক্যামেরাটা করছে, ক্যামেরার ও চোখ দিয়ে দেখছে এখানকার মানুষ, এই যে শিকারা, তারা এদের ফুল ফ্রুটস নানান ধরনের বিক্রি হয়, এবং এটাই হচ্ছে ওদের জীবন জীবিকা রুজি রোজগারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। এদেরকে ধোকা দেবেন, এরা কিন্তু মনের দিক থেকে খুব তন্দুরুস্ত, আর সবাই অতিথি দেব ভব, এটা ওরা মনে করে। কারণ পর্যটক হচ্ছে তাদের কাছে, ওরা এতটা গুরুত্ব দেয় পর্যটককে যে সেখান থেকে তাদের রুজি রুটি চলে। যাই হোক, আমি নয়ন রায়, অবশ্যই আসবেন, এই ডাল লেকে আসবেন, কাশ্মীর উপত্যকায় আসবেন, পিস হেভেনে আসবেন, শান্তির খোঁজে আসবেন, পরিবারকে নিয়ে আসবেন। ये तो दहशतगर्दी हो, आतंकवादी हो तो हमारा सेना मुकाबला कर देंगे, मगर इसका जीवन जहाँ पर बात है उसको जीवन भी जोड़ना चाहिए। इसके जीवन में आ, सुधार आने के लिए कम से कम हम लोगों को भी काफ़ी रोल है।
ठीक है।
आप जरूर आइए, welcome to Kashmir, जरूर आइए, इनसे बात कीजिए, इनसे भ्रमण कीजिए, इसको इकोनॉमिकली सपोर्ट मिल जाएगा। নমস্কার, আমি নয়ন রায়, কাশ্মীর ডাল লেক, অচিত্র সাংবাদিক সমীর দফাদার। নমস্কার।